আমাদের চিন্তাগতভাবে যে একটা সভ্য আছি আমরা, কিন্তু জাতি কিন্তু সভ্য না। আমাদের চিন্তা ভাবনা সভ্য, জাতীয় সভ্য হইতে হবে। জাতি যদি সভ্য না হয়, চিন্তা ভাবনা প্রকাশ করার মাধ্যমে মানুষজনকে আপনি সভ্য করতে পারবেন না। সো প্রত্যেক অ্যাজ এ জাতীয়তা যারা আছে বাংলাদেশ হিসেবে হিসেবে সবার কিন্তু জাতিগতভাবে সভ্য হইতে হবে। সভ্য না হলে এই দেশ আগানো সম্ভব না। শিল্পী এখনো কথা বলতেছে, আগামী আগামীতেও কথা বলবে। তাদের কথা শুধু স্টেজ অব্দি থাকলে হবে না, তাদের কথা বাস্তবায়ন হইতে হবে। ইভেন মানুষজন সভ্য হইতে হবে। সভ্য না হলে এই দেশ আগানো সম্ভব না।
তারা ন্যায় ন্যায় প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যার কারণে তাদের জীবন গিয়েছে, অনেকে আহত অবস্থায় এখনো আছে। তাদের জন্য সমবেদনতা আছেই, কিন্তু তারা শহীদের মর্যাদাটা পাচ্ছে। এখানে না হোক পরকালে হোক সেই শহীদের মর্যাদাটা পাবে। তারা যে আত্মত্যাগটা সমর্পণ করেছে, এই আত্মত্যাগের ফলাফল ইহকালে না হোক পরকালে ইনশাল্লাহ পাবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমি বার্তা দিতে চাই, যদি আগামীতে এমন কোনো সংগঠন আসে, এমন কোনো ফ্যাসিবাদ আসে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে পিছ পা হবো না, আবার করবো, যে জিনিসটা হয়েছে আবার করব, এটাই।
অবশ্যই এটা খুশির উদযাপন। স্বৈরাচার পতনের আজ পুরো এক বছর পূর্ণ হয়েছে, খুশি লাগবে স্বাভাবিক। আমরা হচ্ছে শো করতেছি এখানে, ভালো লাগছে এখানে এসে, খুশি লাগতেছে অনেক। হিপ হপ এমন একটা জিনিস, এটার আওয়াজ কখনো দমায় রাখা যাবে না। ওইটা যেরকম ফেসিবাদ হোক, যেরকম স্বৈরাচার হোক, কখনো দমায় রাখতে পারবে না। আমরা আজকে তুলছি, গতকাল তুলছি, আগে ফিউচারও তুলতে থাকবো।
জি অবশ্যই সংস্কার তো পুরোপুরিভাবে হয়নি, চলমান আছে, বাট আমরা দেশের জনগণ হচ্ছে মূল শক্তি একটা দেশের। আমরা যদি সবাই মিলে কন্ট্রিবিউট করি, যে সংস্কার আগামী বিশ বছরে হওয়ার কথা সেটা পাঁচ বছরে হওয়া কোনো ব্যাপার না। শুধু আমাদের সবার ওই জিনিসটাতে কন্ট্রিবিউশন থাকতে হবে, জাস্ট এটাই। সরকার একা কিছু করতে পারবে না, যা করতে হবে জনগণের করতে হবে, এটাই।
এক্স্যাক্টলি শুধু ছাত্র জনতা না, অ্যাজ অ্যাজ এন আর্টিস্ট, প্রত্যেক আর্টিস্ট দশজন মানুষের যে ভাবনা চিন্তা ভাবনা আছে মনের ভেতর প্রকাশ করতে পারে না, ওইটা একজন আর্টিস্ট কিন্তু বলে ফেলতে পারে তার গানের মাধ্যমে, ঠিক আছে? সো আমাদের ভাই ব্রাদার যারা যারা ছিল প্রটেস্টের গান নিয়ে অনেক কষ্ট করছে, অনেক হ্যাসেলের মাধ্যমে গেছে, ওই একটু ওই একটু ফ্লেভার নিয়ে কাজ করছে, তারপর আরো অন্য অন্য বিভিন্ন জনরা নিয়ে কাজ করছে। সবাই একত্রিত হয়ে আজকে যে একটা স্টেজে পারফর্ম করতে পারছি, সবার সাথে কৌশল বিনিময় করতে পারছি, সবাই পজিটিভলি নিতেছে ব্যাপারটা, ওই ব্যাপারটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। এখন আমাদের মিউজিক ক্যারিয়ার শুরুর পথে শুরুর পথে যদি এই ভালোবাসা যদি যে একটা স্থান করে রেখেছে, এটা তো আরো অসীমে যেতে আরো সাহায্য করতেছে। Thank you.
July আন্দোলনে যাত্রাবাড়ি থানার সামনে চার দিন আমি ছিলাম। হ্যাঁ, আজকের দিনটা আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা স্বাধীন দেশে বাস করতেছি। এতদিন তো আমরা স্বাধীন ছিলাম না, যেখানে যেতাম সেখানে হ্যাঁ এরকম পুলিশ বিভিন্ন বাহিনী আমাদেরকে রাজাকার করতো, আমাদেরকে বিভিন্নভাবে ই করতো, কটূক্তি করতো। আজকে এই দেশে, এই স্বাধীন দেশে এরকম কিছু বলে না। এই শেখ হাসিনার তো অনেক আনন্দ হবে না। আজকের দিনটার অপেক্ষায় ছিলাম। পুলিশদের যারা এরকম আমাদেরকে গুলি করছে, হ্যাঁ আমার চোখের সামনে দেখছি অনেকে এরকম গুলি করছে। এই এই পুলিশদেরকে যারা ই করছে এদেরকেও বিচার বিচার হওয়া দরকার। আজকে এই বিচার ঘোষণা করা দরকার এবং আমরা আশা করি যে আজকে ঘোষণা করবে স্বৈরাচার শেখ হাসিনাকে কবে দেশে আইনা বিচার করবে, এটার একটা আজকে আমাদেরকে বলবে, এর অপেক্ষা আমরা আছি এখানে।
আগে সংস্কার দরকার, এরপরে নির্বাচন। নির্বাচন এখনো আমরা মনে করি যে সংস্কার আগে, নির্বাচন হয়ে গেলে তো এরকম দেখা গেছে বিএনপি গেলে তো আওয়ামী লীগের মতোই তারা। রাজনীতি তো বিশ্বাস করি, কিন্তু আজকে এই যে স্বৈরাচার যাওয়ার পরে যদি গেলে এই বিচার না হয় আবার দেশে আসে, তাহলে তারা এরকম আবার এই শুরু করবে। এর জন্য আগে বিচার হলে তারা এরকম অন্যায় করতে পারবে না। বিচার আগে হওয়ার দরকার, স্বৈরাচারের বিচার।